Crime सनसनी, जुर्म का पीछा इंसाफ तक।
ছাড়ো আমায়।
কি হলো? কেন এত সরে যাচ্ছ দূরে? হ্যাঁ? <laughs> হয়েছে তোমার বলো তো? হুম? এভাবে পালাচ্ছ কেন তুমি? কি হয়েছে তোমার? আমার কথা কেন বুঝতে পারছো না? হ্যাঁ?
কেন কি তুমি আমার কথা বুঝতে পারছো না? যতক্ষণ তুমি না বুঝবে আমি কেন বুঝবো?
আচ্ছা, আমি তোমার কোন কথাটা শুনি না বলো? আমি তো তোমার সব কথা শুনি। হুম?
তাও তো শুনছো না না আমার কথাটা।
আচ্ছা বলো, তোমার কি হয়েছে? হুম?
যতক্ষণ তুমি নিজের ছেলেকে এই ঘর থেকে দূর করবে না, ততক্ষণ আমি তোমাকে খুশি করতে পারবো না।
আরে এটা আবার কোন দেশের কথা? ও হলো আমার নিজের ছেলে, আর আমি ওকে কি করে ঘর থেকে বার করতে পারি?
তাহলে তুমি আমায় ভালোবাসো না?
হ্যাঁ, আরে আমি তোমাকে যথেষ্ট ভালোবাসি, কিন্তু ও তো আমার নিজের সন্তান, তাই না? আমি ওকে কি করে ঘর থেকে বার করে দেবো? আর আমি তো তোমাকেও অনেক অনেক ভালোবাসি।
ঠিক আছে, তাহলে ওকে এক মাসের জন্য ঘর থেকে বার করো।
ও, চলো ঠিক আছে। হ্যাঁ, আমার একটা ব্যাঙ্গালোরের প্রজেক্ট রয়েছে, আমি সেই বাহানায় ওকে পাঠিয়ে দিচ্ছি এক মাসের জন্য, ঠিক আছে? এবার তো তাহলে তুমি খুশি হচ্ছ, তাই না?
খুশি তো হয়েছি, কিন্তু কিছু টাকা দাও তো আমায় খরচার জন্য।
<laughs> আরে তোমাকে তো সবেমাত্র গতকালই পঞ্চাশ হাজার টাকা দিলাম।
খরচা হয়ে গেছে।
এত অল্প সময় সবকিছু খরচা করে ফেলো। চলো কোনো ব্যাপার না, আমি তোমাকে আরো পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
এই নাও। আর এখন তো নিশ্চয়ই খুশি তুমি, তাই না? হুম?
এখন নয়, যতক্ষণ ছেলেকে না পাঠাবে ততক্ষণ নয়, ঠিক আছে? ততক্ষণের জন্য বাই।
আরে আরে শোনো শোনো, এত জেদি মেয়ে না, এক মাস ধরে আমাকে খালি ঘুরিয়ে চলেছে। আমার ছেলেটাকে মনে হচ্ছে পাঠাতেই হবে, নাহলে ওকে কাছে পাওয়া যাবে না।
যার যেখানে দরকার নেই না, সেখানে তার আসা উচিত না।
এটা তোমার ভাবার উচিত। এটা আমার ঘর, যখন ইচ্ছে এসে যেতে পারি। আর আমি ঠিকভাবে জানি যে আমার বাবার টাকায় তুমি উঠছো, তাকে লুটছো। যেদিন আমার বাবা এসব দেবার বন্ধ করে দেবে না, রাস্তায় চলে আসবে, কুকুরও তাকাবে না তোমার দিকে।
আচ্ছা, তাহলে গিয়ে নিজের বুড়ো বাপকে জিজ্ঞেস কর যে কার কতটা সম্মান। আমি কিন্তু যাই না তোর বাবার পিছনে, ও নিজেই আমার পিছনে আসে। আর হ্যাঁ, ও তোর থেকে বেশি না আমাকে ভালোবাসে, বুঝতে পেরেছিস? তাহলে এই কথাটা গিয়ে নিজের বুড়ো বাপকে শিখা, আমাকে নয়।
এসো বাবা সমীর।
বাবা, কি হয়েছে তোমার? এই বয়সে তোমার মেয়ে বাজি করা ইচ্ছে হয়েছে?
কি হয়েছে তোমার? আর কেন বাজে কথা বলছো?
যে মেয়ের পেছনে পড়ে আছো না তুমি, সে এক না একদিন তোমাকে বরবাদ করে দেবে, রাস্তায় ফেলে দেবে তোমাকে।
আরে বাবা, ও কোন রাস্তায় ফেলবে? আমাদের এত টাকা আছে, এত প্রপার্টি রয়েছে, জীবনটাকে একটু এনজয় তো করতে হবে।
লজ্জা আসার উচিত তোমার। ও নিজের মেয়ের বয়সের, তোমার একটু লজ্জা পাবার উচিত।
আমার লজ্জা পাওয়ার দরকার নেই, তোর নিজের লজ্জা পাওয়া উচিত। আরে তুই নিজে কর না এনজয়, আমি কোথায় তোকে বারণ করছি? আর আমি এনজয় করলে তোর কোথায় অসুবিধা হচ্ছে? হ্যাঁ,
যে ছাড় দিয়ে রেখেছো না একে, সেজন্য তোমার মাথায় নাচছে ও।
ও আমার মাথার ওপর নাচছে না, বুঝলি? আর আমি কোথায় ওকে বিয়ে করতে চলেছি? আর শোন, যেটা বাকি রয়েছে সেটা হলো তোর নিজেরও বিয়ের বয়স হয়ে গেছে এখন। এখন তুই নিজে বিয়ে শাদী করে নে। যদি না করতে হয় তাহলে টাকা পয়সা নিয়ে যা, গোয়া যা, নিজের গার্লফ্রেন্ডের সঙ্গে এনজয় কর। আরে এটাই তো হলো জীবন। বাবা বেঁচে থাকতে না করলে কবে আর করবি?
কিরকম বাবা তুমি, নিজের ছেলেকে ভদ্রতা শেখানোর উচিত, ভালো কথা বলার উচিত, আর তুমি এত নোংরা কাজ করতে বলছো আমাকে। ছি।
আচ্ছা ঠিক আছে, যদি না করতে চাস যাবার দরকার নেই, করিস না। একটা কথা মনে রাখ, তোকে ব্যাঙ্গালোর যেতে হবে ব্যবসার কাজে, বুঝলি? আর তোর জন্য না আমি ফ্লাইটের টিকিটও করে দিয়েছি, তোকে তাড়াতাড়ি বেরোতে হবে।
আচ্ছা, এবার আমি বুঝেছি, ওই মেয়েটার জন্য তুমি নিজের ছেলেকে দূর করতে চাও। হ্যাঁ,
তুই ব্যাপারগুলো একটু বেশি বুঝে থাকিস। আমি তোকে কোথায় দূরে পাঠাচ্ছি? আমি তো তোকে শুধুমাত্র ব্যবসার কাজেই পাঠাচ্ছি। আর তুই যদি না যাস তাহলে ব্যবসার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, কোটি টাকার।
আমি কোথাও যাব না।
দেখ, ফালতু কথা বলিস না আমার সামনে। তোকে যেতে হবে যখন যেতে হবে, ব্যাস।
ঠিক আছে।
বাচ্চা আছে এখনো, খুব জেদি হয়ে গেছে, স্বভাবটা একদম মায়ের মতন হয়েছে। আর ও না ঠিক এইভাবেই ওর মতো জিদ করে বেড়াতো। শেষ পর্যন্ত কি হলো? পৃথিবী থেকেই চলে গেল। চিয়ার্স। তানিয়া, এখন তো আমরা দুজন এখানে একা পড়ে রয়েছি, কারণ আমি আমার নিজের ছেলেকে ব্যাঙ্গালোরে পাঠিয়ে দিয়েছি। তুমি বলেছিলে না যে আমি যদি আমার নিজের ছেলেকে বাইরে পাঠিয়ে দিই তাহলে তুমি আমাকে সেই সব আনন্দ দেবে যেগুলো আমার দরকার। দাও। এখন আমার ছেলে ব্যাঙ্গালোরে চলে গেছে, <laughs> তাহলে আমাকে সেই সব আনন্দগুলো দাও আমার যেগুলো চাই।
এত তাড়াতাড়ি কিসের? এখন আরেকটা কাজ বাকি আছে।
কাজ বাকি রয়েছে?
হ্যাঁ,
আরে এমন কি কাজ যেটা বাকি রয়েছে?
আগে বসো, তারপরে বলছি।
আরে বলো না।
ঠিক আছে। এতদিন তুমি আমাকে ক্যাশ দিয়েছো।
হ্যাঁ, তা তো ঠিক। তো আরো ক্যাশ টাকা চাইলে নিয়ে নাও।
না না না, আমার ক্যাশ চাই না, আমার ব্ল্যাঙ্ক চেক চাই।
Blank cheque?
হ্যাঁ,
তোমার মাথা খারাপ হয়ে গেছে? ব্ল্যাঙ্ক চেকের মানে জানো তুমি?
সব জানি। তুমি শুধু সাইন করো আর আমি অ্যামাউন্ট ঢেলে দেবো।
আচ্ছা, তুমি কি আমাকে পাগল মনে করো নাকি? আরে ভাই, আমার বলার অর্থ তোমার যে টাকা দরকার সেটা আমাকে বলো, আমি দিয়ে দেবো তোমাকে। হ্যাঁ,
না, আগে চেক দাও, তারপর।
দেখো, এখন আমি নিজেও বুঝতে পারছি যে আমার ছেলে যে কথাগুলো বলতো একদম ঠিক কথাই বলতো। তুমি যাও এখান থেকে, আমাকে তোমার প্রেম ভালোবাসা কিছু দিতে হবে না।
আরে বেবি, তুমি তো রাগ করছো। আমি তো শুধু এমনিই বলছিলাম, তোমার ভালোবাসাটা দেখছিলাম, আর কিছু না।
তুমিও না আমার একদম পুরো মুডটাই খারাপ করে দাও। আমি তোমাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, আর তুমি শুধু আমার কাছে টাকা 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 চাও।
আচ্ছা সেই সব ছাড়ো, এই নাও।
আরে কি ব্যাপার, এত ভালোবাসা আগেই বেসে দিলে হতো। এখন আমি তোমাকে এটার থেকে এক সিপ খাওয়াবো।
ওকে, আমি তোমাকে অনেক প্রতীক্ষা করিয়েছি, এবারে খুশি করব।
এ আবার কি? এই তুমি এখানে কি করছো? দাও আমাকে তোমার মোবাইল।
সাইলেন্স।
এ কে, কোত্থেকে এসছে? এই লোকটা কে? এ আসলে কে?
এইটা আমার বয়ফ্রেন্ড।
এ তোমার বয়ফ্রেন্ড? আমি কে তাহলে?
হুম।
আমি কে?
<laughs> তুমি অনেক বড় মূর্খ।
আচ্ছা, এবার বুঝতে পেরেছি যে তুই শুধু টাকা ঝাড়ার জন্য আমার কাছে আসছিস এতদিন ধরে। হ্যাঁ,
একদম ঠিক বুঝেছ।
হুম, তাহলে এটাও বুঝে নে এখন, আজকের পর থেকে তুই একটা নয়া পয়সাও পাবি না। নিজের পায়ে কুড়াল চালিয়েছিস। আমি নিজে ভেবেছিলাম তোকে দু চার লাখ টাকা হয়তো দিয়ে দেবো, কিন্তু এখন আমি তোকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো। যাও বেরো ওখান থেকে, যাও।
যদি তুই আমাদের ডিমান্ড না মানিস তাহলে এই ভিডিওটাকে এরম ভাবে ভাইরাল করব যে কোথাও মুখ দেখাতে পারবি না তুই, বুঝলি?
না না, তুমি এরকম কিচ্ছু করবে না।
আর এখনই আমি এই ভিডিওটাকে নিজের টিমকে পাঠাচ্ছি।
এই দাঁড়া, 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 ওকে বোঝাও, বোঝাও।
কেন বোঝাবো? তুমি বোঝো।
ও, ও, তোমার কি চাই? কি চাই তোমার?
যত টাকা আমাদের দরকার অত টাকার অ্যামাউন্টের চেক চাই আমাদের।
দেখো, কিছু টাকা দিয়ে ওকে বুঝাও না ওকে।
ব্ল্যাঙ্ক চেক চাই।
ঠিক আছে, দেখো সম্মানটা আমার কাছে খুব বড়, আর তোমরা এমন কিছু করো না যাতে আমার সম্মান বাজারে বিক্রি হয়ে যায়।
এই রইল পেন।
সাইন করো।
দেখছোটা কি? সাইন করো।
দাঁড়াও বাবা,
হ্যাঁ
এবার তোদের খেলা শেষ।
হ্যাঁ বাবা, তুই তো এসে গেছিস এখন। এটা তো দুজনে আমাকে শেষ করে দিত একদম।
বাবা, আমি তোমাকে বলেছিলাম তো যে এই মেয়েটা তোমাকে বরবাদ করে দেবে। দেখলে কত বাজে মেয়ে এ। ওর নজর তোমার টাকার উপরে ছিল। এ তোমাকে কোনো ভালোবাসে না, শুধু লুটতে চাইছিল।
কিন্তু বাবা, তুই তো ব্যাঙ্গালোরে গিয়েছিলিস।
আমি ব্যাঙ্গালোরে যাইনি, এই মেয়েটার উপরে আমার আগে থেকে সন্দেহ ছিল, তাই আমার চোখ এর উপরেই ছিল। আমি জানতাম যে নিজের চাল অবশ্যই খেলবে, সেই জন্য আমি একে ফলো করলাম আর একে ধরে ফেললাম।
খুব ভালো হচ্ছে যে তুই এসে পড়েছিস, না হলে আজ এই মেয়েটা আমাকে কোনো রকম ছাড়তো না। আর এ আমার ভিডিও বানিয়ে যদি ভাইরাল করে দিত তাহলে আমি তো একদম শেষ হয়ে যেতাম। বাবা, এই শয়তান দুটোকে না সোজা পুলিশের কাছে ধরিয়ে দেয়, আর এদের এমন শিক্ষা দেব না যে ভবিষ্যতে কারোর সাথে এইরকম করার কথা মাথায়ও না আসে।
না বাবা, পুলিশে যেতে পারি না। যদি পুলিশে যাই তাহলে তোমার নাম খারাপ হবে। আমি চাইছি না যে তোমার নাম খারাপ হোক। এ চল বেরো এখান থেকে। যদি এরপর নিজের মুখ দেখাস না তাহলে গুলিটা ঠুকে দেবো। ক্ষমা করে দাও প্লিজ, আর এরকম কোনোই ভুল হবে না প্লিজ। এখন তো ছেড়ে দিচ্ছি, কিন্তু আশেপাশে যদি দেখতে পাই না তাহলে গুলি মেরে দেবো তোকে। চল বেরো এখান থেকে।
খুব ভালো হচ্ছে যে বাবা তুই সময় মতো এসে পড়েছিস, না হলে যে কি হতো।
দেখলে বাবা, তুমি তো আমাকে শেখাচ্ছিলে যে গার্লফ্রেন্ড বানা, লাইফ এনজয় কর, মজা কর। দেখলে এই মজার কি হলো?
হ্যাঁ বাবা, আমি নিশ্চয়ই ভুল করেছি যে তুই আমার থেকে অনেক বেশি বুদ্ধিমান ছেলে, আর তুই যদি এই বুদ্ধিমত্তা না দেখাতিস তাহলে আমরা সবাই শেষ হয়ে যেতাম।
কোনো ব্যাপার না বাবা, যতক্ষণ তোমার এই ছেলে আছে না, তোমায় কিছু হতে দেবে না। কিন্তু তুমি আমাকে কথা দাও যে তুমি এর পর থেকে আর কোনোদিন এসব করবে না।
আরে বাবা, এর মধ্যে আবার প্রতিজ্ঞা করার কি আছে? আমি তো নিজের কান ধরছি, কোনো মেয়ে কিংবা কোনো মহিলার দিকে চোখ তুলেও দেখবো না আমি। আমাকে ক্ষমা করে দে।